হরে কৃষ্ণ, রাম রাম। বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তা চলো, আজকে আবার একটা নতুন video নিয়ে চলে এসেছি। তা তোমরা দেখতে থাকো কিরম করে কী করছি না করছি। চলো তাহলে শুরু করছি। প্রথমে এই সন্দেশটা একটু চকলেট পাউডার দিয়ে ভালো করে মেখে নেব। দেখো তোমরা কিরমভাবে মাখছি আমি। ভালো করে মেখে নেবো সন্দেশটাকে। মাখা হয়ে গেলে এটাকে সাইড করে রেখে দেওয়া হবে। এবার সাদা সন্দেশ নিয়ে নিয়েছি। এবার সাদা সন্দেশটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হবে। তারপরে সাদা সন্দেশটাকে একটু রোল করা হবে, রোল মতো করে নেবো লম্বা করে। একটু ভালো করে মেখে নিতে হবে সন্দেশটা, যেন ফেটে না যায়। এই যে দেখো, আমি ভালো করে মেখে নিয়েছি সব। আমরা লম্বা রোল করে নেবো হাতের সাহায্যে আস্তে আস্তে করে এটাকে রোল করে নেওয়া হবে। দেখো আমি কিরম করে করছি, দেখো তোমরাও চাইলে এরম করে করে নিতে পারবে। এই যে দেখো, রোল করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দেবো। এই চকলেটটাকে এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে। চকলেটের মধ্যে ঘুরিয়ে রোল করে নেওয়া হবে। যে চকলেটটা ভালো করে মালিশ দিয়ে নিচ্ছি। দেখো এটা আস্তে আস্তে কিরম করে করছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তা ভিডিওটি তোমরা অবশ্যই শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। তো চলো দেখো, চকলেটটাকে এরমভাবে করে নেওয়া হবে, একটু পাতলা করে চালিয়ে নেবো আর কি। আমি হাতের সাইজে চেপে চেপে চালিয়ে নেবো।
এবারে সাদা সন্দেশটা এর মধ্যে জড়িয়ে দেবো, বাস। স্কেলের সাহায্যে গুটিয়ে দেবো ভালো করে। দেখো কিরম করে করছি না করছি তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এবার ভালো করে স্কেলের সাহায্যে একটু করে ভালো করে সমান করে নেবো। এগুলো একটু ফেটে ফেটে গেছে, এগুলোকে একটু ভালো করে সমান করে নেবো। দিয়ে মধ্যখানটা একটু উঁচু করে দেবো, একটু উঁচু করে ইয়ে করে দেওয়া হবে মধ্যখানটা। তোমরা দেখো কীরকম করে করছি। এই যে বাস, এটা এবার রেডি হয়ে গেল। এবার এটাকে হাতের সাহায্যে আস্তে আস্তে এরকম করে একটু উঁচু করে চেপে দেবো, তাহলে হবে। দেখো বাস হয়ে গেল। কি সুন্দর আস্তে আস্তে হাতে করে করে এলাম। তো বেশি তাড়াহুড়ো করা যাবে না, বেশি তাড়াহুড়ো করলে ফেটে যাবে। আস্তে আস্তে করতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে করে নেওয়া হলো। এবার স্কেল দিয়ে একটু করে সমান করে নেবো ভালো করে, ঠিক আছে? স্কেল দিয়ে একটু সমান করে নেবো। আর ডিজাইনের জন্য একটু দাগ দিয়ে দেবো। দিয়ে একটু ডিজাইন করে দেবো দাগ দিয়ে।
আস্তে আস্তে একটু ডিজাইন করে নেওয়া হবে। দেখো দাগ দিয়ে দেবো এরকমভাবে, দাগ দিয়ে ডিজাইন করে দেবো সব, এরকম করেই সবটা ডিজাইন করে নেওয়া হবে। আস্তে আস্তে সবটা ডিজাইন করে নেওয়া হলো। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এবার কেটে নেওয়ার পালা, বাস তাহলে রেডি হয়ে গেল সন্দেশ। একটা নতুন ডিজাইনের সন্দেশ। এবার সবগুলো একে একে কেটে নেবো। এই যে পিস পিস করে দেখো কিরম কাটছি, এই যে একে একে সব কেটে নেবো এরকম করেই। দেখো আমি কিরম কাটছি না কাটছি, তোমরা দেখতে থাকো। দেখো একে একে কেটে নেবো সব এরমভাবেই।
কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে please please like share comment করে দিও। তোমাদের কাছে এটুকুই আশা করি। দেখো এবার একটু ডিজাইন করে দেওয়া হবে, জাস্ট এরকমভাবে চকলেট পাউডার দিয়ে এরকমভাবে সবগুলো আস্তে আস্তে ডিজাইন করে দেওয়া হবে। এবার একটা করে চকলেটের বল বসিয়ে দেওয়া হবে উপরে, চকলেট দান, চকলেট বল। সবগুলো দিয়ে নেবো একে একে। এরপরে ট্রেতে সাজিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে চকলেট পান সন্দেশ। আপনারা দেখলেন কিরম করে চকলেট পান সন্দেশ তৈরি করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, শেয়ার করে দেবেন। এবার ট্রেতে সাজিয়ে নেবো সব একে একে।
তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।